গত চোদ্দ বছর ধরে পরপর চারটি নির্বাচনে টানা ক্ষমতায় থাকা কনজারভেটিভ পার্টি বিজয়ের যে ধারা তৈরি করেছিল সেটির নাটকীয় সমাপ্তি ঘটেছে। এই ঘটনায় দলটির অনেক নেতা নির্বাচনে বিজয়ী ও পরাজিত সবাই প্রায় বাকরুদ্ধ হয়ে গেছে এবং তারা এখনও এই বিষয়টিতে ধাতস্থ হওয়ার চেষ্টা করছে। এ নিয়ে বিস্তারিত থাকছে আমাদের নিউজ এডিটর আফরোজা আলিম আশার রিপোর্টে।
কনজারভেটিভের পরাজয়ের কারণ, দলের কৌশল ও নেতৃত্বের কি ভুল ছিল, ভবিষ্যতে কোন দিকে হাঁটতে হবে, সেসব বিষয়ে এখন আলাপ আলোচনা শুরু হয়ে গেছে। অনেকে মনে করেন লেবার পার্টি যেসব নীতি ঘোষণা করেছে সেগুলো কনজারভেটিভদের চেয়ে খুব একটা আলাদা নয়। নীতি বাস্তবায়নের ক্ষেত্রে কারা বেশি দক্ষ হবে সেটি ভোটাররা চিন্তা করেছে। গত দশ বছরেরও কম সময়ের মাঝে এই দল থেকে পাঁচজন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে। ব্রেক্সিট ইস্যু থেকে শুরু করে কোভিড মহামারী, সেই সাথে একাধিক নেতৃত্বের মাঝে প্রতিযোগিতা, এসব বিষয়ের কারণে দলের মতাদর্শগত বিভক্তি দেখা দিয়েছে। বিরোধী দলের দিকে নজর না দিয়ে কনজারভেটিভ পার্টির নেতারা একে অপরকে টেনে নামানোর জন্য শক্তি ব্যয় করেছে। তারা নিজেদের মধ্যে দূরত্ব এবং ভুল বোঝাবুঝির দূর করার চেষ্টা করেনি। দলকে ঘিরে নানা ধরনের কেলেঙ্কারির অভিযোগ সামনে আসছিল। এসব ঘটনা ঠিকমতো সমাধান না করে ক্ষণস্থায়ী সমাধানের চেষ্টা করা হয়েছিল। এর মধ্যে রয়েছে কোভিড লকডাউনের সময় পার্টি করা, যৌন অসদাচরণের অভিযোগ এবং মিনি বাজেট, যার ফলে সুদের হার বেড়েছিল। জীবনযাত্রার খরচ বেড়ে যাওয়া, যুক্তরাজ্যের জাতীয় স্বাস্থ্য পরিষেবার অবনতি এবং ছোট নৌকায় করে অবৈধভাবে আসা অভিবাসন বন্ধে কনজারভেটিভ পার্টির ব্যর্থতা। ভোটাররা এসব সমস্যার কথা বলেছে এবং তারা মনে করেছে পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছিল। এদিকে আটবারের চেষ্টার পর প্রথমবারের মতো এমপি হিসেবে নির্বাচিত হয়েছেন ডানপন্থী রিফর্ম ইউকে পার্টির নেতা নাইজেল ফারাজ। রিফর্ম ইউকে পার্টির নেতা নাইজেল ফারাজ নির্বাচনে ফিরে আসার বিষয়টি কনজারভেটিভ পার্টির জন্য এক ধরনের কাঁটা তৈরি করেছিল। কিছু ডানপন্থী ভোটার রিফর্ম ইউকে পার্টির দিকে ঝুঁকেছিল। তারা চায় ব্রিটেনে আরও কঠোর অভিবাসন নীতি এবং আয়কর কমিয়ে আনা হোক। বাগাড়ম্বর কথাবার্তার কারণে কিছু মধ্যপন্থী টোরিদেরকে ত্যাগ করেছে। যেসব মধ্যপন্থীরা জেরেমি করবিনের অধীনে লেবার পার্টিকে ভোট দিতে চায়নি, তাদের জন্য রিফর্ম ইউকেকে ভোট দেওয়া স্বস্তির মনে হয়েছে। প্রধানমন্ত্রী ঋষি সুনাকের গাফিলতি ছিল চরম, যা এড়ানো যায় না। মিস্টার সুনাক কেন জুলাই মাসে নির্বাচনের ডাক দিয়েছিলেন তা নিয়ে এখনও কারো কারো মাঝে এক ধরনের বিভ্রান্তি রয়ে গেছে। মিস্টার সুনাক এরই মধ্যে বলে দিয়েছেন, তার উত্তরসূরি বেছে নেওয়ার ব্যবস্থা হয়ে গেলেই তিনি টোরি নেতা হিসেবে পদত্যাগ করবেন। Afroz Ali Masha, iON T V, London.